তালের রস বের করার গোপন পদ্ধতি যদি জানা থাকে তাহলে এই সিজনে পিঠাপুলি খাওয়া নিয়ে আর ঝামেলা নেই, ঝটপট রসটা নিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে একটি বড় সাইজের আমি এখানে তাল নিয়ে নিয়েছি। তালের ওপরে যে শক্ত অংশ আছে সেটি একটি ছুরির সাহায্যে আমি আলগা করে নিচ্ছি। এরপরে ছুরি দিয়ে একটু হাত দিয়ে টান দিয়ে আমি খোসার সাইডটা খুলে নিচ্ছি। ভেতরের যে অংশটা আছে সেটা চাকুর সাহায্যে খুব ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এই তো এখন খুব ভালোভাবে খোসাগুলো আমি হাত দিয়ে চারপাশ থেকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। একটু সাবধানের সাথে করতে হবে। খোসা যখন সবগুলো ছাড়ানো হয়ে গেছে তখন দেখতে কিন্তু সূর্যমুখী ফুলের মতো লাগছে। এখন আমার এই তালটায় তিনটা বিচি হয়েছে। এই তো মাঝখানে হাত দিয়ে আমি ভাগ করে নিলাম। এখান থেকে আমি একটি আটি নিয়ে নিলাম। তো আমি এখানে একটু খোসা লেগে আছে সেটি হাত দিয়ে উঠিয়ে ফেলে একটি বাটিতে নিয়ে নিলাম। এরপর একটা কেচি ব্যবহার করছি। আঁশগুলো এভাবে কেচি দিয়ে খুব ভালোভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খুব সহজে কাটা যায়। আমার মনে হয় দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতি হলো এই আঁশগুলো কেচি দিয়ে এভাবে কেটে নেওয়া। আমরা সবাই জানি তালের রস এই আঁশের মধ্যেই থাকে, তাই হাত দিয়ে যখন বিচি দিয়ে এভাবে বের করা হয় তখন অনেক হাতেরও প্রেশার পড়ে, শক্তিও লাগে। তো দেখেন এভাবে কাটার পরে বিচিতে কিন্তু আর অবশিষ্ট কোনো আঁশ নেই। আমি দুইটা বিচি এভাবে কেচি দিয়ে ভালোভাবে কেটে নিয়েছি। এখন আমার এই আঁশগুলো একটু দেখাচ্ছি, দেখেন কত ছোট ছোট সাইজ হয়েছে। এখন এই আঁশগুলো থেকে রস বের করার জন্য আমি এখানে পানি ব্যবহার করব। এখানে প্রথমে হাফ কাপের মতো পানি দিয়েছি। এভাবে প্রায় 1.5 কাপের মতো পানি দিলে আপনার খুব ঘন একটা তালের রস পাবেন। এভাবে আমরা এই ছোট ছোট আঁশগুলো কেচির সাহায্যে কেটে আমরা একসাথে অনেকগুলো তাল পিউরি বের করে নিতে পারবো। এতে আপনার কাজটা অনেক সহজ মনে হবে, কঠিন মনে হবে না এবং সারা বছর আমরা এই তালের পিউরিটা সংরক্ষণ করতে পারবো। খুব সহজে খুব কম সময়ে এই পিউরিটা বের করা যায়। আমার মনে হয় এভাবে তাল নেওয়া সবচেয়ে সহজ। এই যে দেখছেন ভিতরে আমি হাত দিয়ে একটু একটু আসছিল সেটা বের করে নিয়েছি। এখন একটা বাটি বসিয়ে দিয়ে একটি নেট ব্যাগ ভালো মতো ধুয়ে আমি এর মধ্যে তালের পিউরিগুলো ঢেলে দিচ্ছি। এখন নেট ব্যাগের সাহায্যে আমি পুরো পিউরিটা খুব ভালোভাবে ছেঁকে নেব। এর মধ্যে যে অবশিষ্ট একটু একটু আঁশ থাকবে সেটা আর কোনো প্রকার থাকবে না। এভাবে নেট ব্যাগ দিয়ে ছেঁকে নেওয়ার পরে মাশাআল্লাহ দেখছেন খুব ভালোভাবে স্মুথলি পিউরিটা পড়ছে। আমার কাছে খুবই ভালো লেগেছে এভাবে তালের রস বের করা। বাসা বাড়িতে আসলে অনেক ঝামেলা, তো এইভাবে যদি করেন খুব ঝামেলামুক্তভাবে অল্প সময়ে একটি পারফেক্ট পিউরি আমরা পেয়ে যাব তাল থেকে।
এই পিউরি দিয়ে আমরা সারা বছর পিঠা, পায়েস, পুলি খেতে পারবো। এই তো আমার পিউরি রেডি, পারফেক্ট একটি পিউরি পেয়েছি, খুব ঘন। মাশাল্লাহ, কেমন লাগলো আমার এই তালের রস বের করার সব থেকে সহজ পদ্ধতি?